দীর্ঘ ষোলো বছর স্বৈর শাসক যেই প্ল্যান মাফিক বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে একটি নাস্তিক্যবাদ শিক্ষা ব্যবস্থায় পরিণত করেছিল, শরীফ শরীফার গল্পের মতো যত নাস্তিক্যবাদী কথাগুলো ছিল সেগুলো বাদ যায় কিনা আমরা অপেক্ষায় আছি। আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, যদি এই নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা যদি পরিবর্তন না করা হয়, তাহলে যারা দায়িত্বে আছে তারা যদি লুকোচুরি করে সেগুলো রেখে দেয়, তাহলে আগামীতে আমরা এমন আন্দোলন করব, এই টাকাগুলো জনগণের টাকা দিয়ে ছাপানো হচ্ছে, এই টাকাগুলো তাদের থেকে নিয়ে আবার পরিবর্তন পরিবর্তন করে ছাপানো হবে ইনশাল্লাহ। আমরা জানি যে ব্রিটিশরা এমন একটি শিক্ষা ব্যবস্থা রেখে গিয়েছিল, যেই শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করে ব্রিটিশদের সাদা সাদা মানুষের গোলামি করবে, এরকম একটা শিক্ষা ব্যবস্থা রেখে গিয়েছিল। ইতিহাস পড়ানো হয় হাজী শরীয়তুল্লাহর ইতিহাস, শহীদ তিতুমিরের ইতিহাস পড়ানো হয় না, শাহজালালের ইতিহাস পড়ানো হয় না। ইতিহাস কাদের পড়ানো হয়?